I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
আজ বৃহস্পতিবার সকাল 6টা। সকালবেলা ঘুম থেকে উঠে এসেই এই জায়গাটা আসতে আমার খুব ভালো লাগে। এই জায়গাটা না এখন একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে। কিছুক্ষণ এখানে দাঁড়ালে না মনটা একদম ফ্রেশ হয়ে যায়। যে কোনো কাজের সময় ঘুম থেকে উঠেই সাথে সাথে কাজ করা ঠিক নয়, তো কিছুক্ষণ আগে নিজের মতন করে কাটাই। আর এই যে বন্ধুরা দেখছো গাছের গোড়ে সাদা সাদা, এগুলো কিন্তু গতকাল যে ডিম ছিল, ডিম খাওয়া হয়েছে, সেই ডিমের খোলাগুলোকে শুকিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকেই এখানে দিয়ে দিলাম। আর আজকে তো সকালে হাজবেন্ডের অফিস আছে, আর দেরি করে লাভ নেই, চলে আসলাম রান্নাঘরে। তাই রান্নাঘরে ঢুকেই আগের দিনে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলোকে গুছিয়ে তুললাম। তোমরা হয়তো ভাববে আমার তো হেল্পিং হ্যান্ড দিদি আছে, তা সত্ত্বেও কেন আমি বাসন মাজছি? আসলে কি বলতো, গত কয়েকদিন ধরে সেই দিদি আসছেন না, প্রায় মনে হয় 5-7-6 দিন ধরে হয়ে গেল। তাই যাই হোক, কোনো বাসনে আমি জমিয়ে রাখা পছন্দ করি না, ইভেন আমার শাশুড়ি মাও পছন্দ করেন না। তো আমরা যখনকার বাসন তখনই মেজে ফেলি, তাই সমস্ত বাসনে আগের দিন রাতে মেজে রেখেছি। আর চলো এবার বানাবো হাজব্যান্ডের টিফিনের জন্য গোলা রুটি। এই গোলা রুটিটা করব, তাতে কিন্তু আমি আটা, আর তোমরা চাইলে সুজিও ব্যবহার করতে পারো, ময়দাও ব্যবহার করতে পারো, আমি শুধু আটাই করেছি। আর সবজির মধ্যে এখানে কিন্তু আমি শুধু ধনেপাতা আর কাঁচা লঙ্কা আর আদা দিলাম। আর তোমরা চাইলে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমেটো, যার যেটা সবজি ভালো লাগে সে সেটা দিতে পারো, আর চাইলে ডিমও দিতে পারো। ব্যাস এইভাবে করে আমি এটাকে কিছুক্ষণ মেখে সাইড করে রাখলাম। আর এই ফাঁকে হাজব্যান্ডকে একটু রচা দিয়ে আসলাম।
আর তারপর কড়াতে বেশ ভালো করে চাটুটাকে গরম করে নেব। যেই গরম হয়ে গেল সামান্য একটু তেল দিয়ে নিলাম, তারপর এরকম হাতা দিয়ে পাতলা করে একটা ব্যাটার করে চারিদিকে দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ বেশ যেই হয়ে আসবে সেই ঢাকাটাকে খুলে আবার এটাকে কিন্তু রুটির বা পরোটার মতন উল্টে দেব। ব্যাস এইভাবে কয়েকটা করে হাজব্যান্ডকে টিফিনে দিয়ে দেবো। আর এটা আমি আর শাশুড়ি মাও টিফিনে, সকালে টিফিনে এটাই খাবো। যাই হোক, বেশ অনেক কটাই করলাম, করে চলো হাজব্যান্ডকে আগে গুছিয়ে দিয়ে আসি। ও বেরিয়ে যাবে, ও বেরিয়ে গেলে তারপরে আমার কিন্তু আবার অন্যান্য কাজ আছে। আজ বেশ কয়েকদিন ধরেই কিন্তু বিশাল গরম পড়েছে, এত গরম এত গরম কি বলবো। যাই হোক, সেই সময়ের দিকে চিন্তা করে সকালবেলা থেকে শুরু করে আমি কিন্তু একের পর এক কাজ করে যাই, যাতে একটু দেরি না হয়। যেমন ধরো ওই যে গোলা রুটি করলাম, গোলা রুটি করে একদিকে ভাত বসিয়ে দিলাম, আরেকদিকে চা। চা খাওয়ার পর তখনও কিন্তু ভাত হচ্ছে। ততক্ষণে আমি চলে গেলাম ঠাকুর ঘরে, কিছু গোপালের জামা কাপড় রয়েছে সেগুলোকে একটু কেচে ধুয়ে মেলে দেব। না হলে না এই গরমের মধ্যে আমরা যেমন এক জামা দুদিন পরতে ভালো লাগে না, গোপালেরও কিন্তু এক জামা দুদিন পরতে ভালো লাগে না। তাই জামা কাপড়গুলো সমস্তটা কেচে দিলাম। আর এই দেখো আমার গোপুসোনা কিন্তু সকালবেলা উঠে বসে আছে। যদিও আমার সকালবেলা আমার হাজবেন্ড গোপুসোনাকে কিন্তু বাল্য সেবা দিয়ে তারপরেই অফিসে গেছে। যাই হোক, চলো ওদিকে দেওর বাজার নিয়ে এসেছে। বাজার থেকে এসেছে আজকে পাবদা মাছ, পাবদা মাছ আর মাথা। মাথাটা আজ আর খাবো না, তো পাবদা মাছগুলোকে একটু ছোট করে নিলাম যাতে দুবেলা খাওয়া যায়। যেহেতু আমরা প্রত্যেকেই দুবেলা ভাত খাই, ঠিক তেমনি মাছও কিন্তু দুবেলা খাই। অনেকে আছে মাছ একবেলা খায়, কিন্তু আমরা কিন্তু মাছ দুবেলাই খাই। আর এই যে পাবদা মাছগুলো ভাজতে গেলে না একদম খুব সাবধানে যে করতে হয়। দেখছো কিরকম আওয়াজ হচ্ছে, একদম ফটফট করে আওয়াজ হচ্ছে। যাই হোক, চলো ওদিকে আরেক কড়াইতে রান্না দিয়ে দিয়েছি। একসাথে কিন্তু দুটো কড়াতে রান্না করছি। একদিকে ওদিকে মিষ্টি কুমড়ো ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজা করব। আর জানো এই যে মাছ ভাজছি, আমি যে কি ভয়ে ভাজছি, ওটা যেন আমার ঢাল আর তলোয়ার, এই নিয়ে যুদ্ধ করছি। যাই হোক, এদিকে ছেলেকে বললাম যা বাবু একটু অ্যাকোয়াগার্ড থেকে জলগুলো ভরে রাখ, তাই ও ভরে রাখছে। আর তারপরে শাশুড়ি মাকেও পাঠিয়ে দিলাম মাছের কাছে একটু দাঁড়াতে। ততক্ষণে আমি একটু ঘরটা মুছে নিই, মাছগুলো ভাজতে খুব একটা অসুবিধা হবে না। যাই হোক, ঘরগুলো মোছা হয়ে গেলে পর না একটা বড় কাজ যেন শেষ হবে।
দেখবে বাসনপত্র থেকে শুরু করে রান্নাঘর, বাথরুম, ইভেন ডাইনিং, এই ঘরগুলো যদি পরিষ্কার থাকে মনটাও যেন বেশ ভালো থাকে, আর কাজের প্রতিও একটা আলাদা এনার্জি পাওয়া যায়। আর এগুলোতে না সব পজিটিভ ভাইবস কাজ করে, সেই কারণেই এগুলো আমাদের প্রতিদিনই ঘর মুছতে হয়। অনেকের বাড়িতে হয়তো একদিন ছাড়া একদিন মোছে, কিন্তু আমার বাড়িতে কিন্তু প্রতিদিনই ঘর মুছতে হয়। এই লাঠি দিয়েই আমি ঘর মুছি। চলো এবার রান্নায় চলে আসি। রান্নায় আজকে পাবদা মাছটা করব, একটু টমেটো, আদা আর জিরে বাটা আর ওদিকে হালকা ধনে গুঁড়ো, এই দিয়ে একটা ঝোলের মতন করছি। আর সাথে কিন্তু সবজির মধ্যে শুধু আলুই দিলাম। ব্যাস, এগুলোতে বেশ ভালো করে কষিয়ে নিয়ে যে কিনা ঝোলটা দেওয়ার পর ফুটে উঠলো, সাথে এর মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম। তৈরি হয়ে গেল পাবদা মাছের টমেটো দিয়ে ঝাল। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর ইতিমধ্যে কিন্তু আমার সমস্ত রান্না কমপ্লিট, ডালটা আর দেখালাম না, সাথে একটু পাবদা মাছের ঝোল করলাম আর ওদিকে করলাম উচ্ছে কুমড়ো ভাজা। ব্যাস, এই করে নিজে রেডি হয়ে খাবার দাবার নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছ সকালবেলা কি রোদ, এখন প্রায় বাজে 10টা, একদম যেন রোদটা সইছে না।
আর আমি রিঙ্কু, আমার এই Rinku Tuly Vlogger চ্যানেলে সবাইকে welcome. আশা করছি যে যেখান থেকে দেখছো তোমরা বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। জানো তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড রোদ উঠছে, খুব গরম। এখন বর্তমানে আমার মুখে যা ঘাম জমে আছে কি আর বলবো, কিন্তু কিছু করার নেই। অফিসে ঢুকবো, তারপরে একটু নিজেকে ফ্রেশ করব। চলো ঢুকে পড়েছি অফিসে, দেখতে থাকো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। চলো দেখতে থাকো।
প্রতিটা ছেলেই বলো মেয়েই বলো সবাইকে কিন্তু বর্তমানে আত্মনির্ভর হতে হয়। আত্মনির্ভর যদি না হও, তোমার কাছে টাকা যদি না থাকে তোমার মূল্য থাকবে না। সংসারেই বলো বাইরেই বলো, যার হাতে টাকা আছে তার হাতে কিন্তু পাওয়ার আছে, শক্তি আছে, কথার মূল্য আছে, সম্মান আছে। কাজেই প্রত্যেককে বলবো নিজের পায়ে দাঁড়াতেই হবে।
গুড ইভিনিং, অফিস করে চলে আসলাম। আজকে সারাদিন প্রচণ্ড হ্যাট্রিক ছিল, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। মুখ চোখ দেখে বুঝতে পারছো কতটা ক্লান্ত। যাই হোক, এখন যাব ওয়াশরুমে, একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর আবার আসছি। চলো।
বন্ধুরা লক্ষ্য করেছো আমার গোপুসোনাকে অন্যরকম লাগছে? আমি কিন্তু ওকে বেশ সুন্দর করে সেদিন অঙ্গরাজ করিয়েছিলাম।
সেইটাই আজকে তোমাদেরকে একটু কাছের থেকে দেখালাম। চলো এবার কিছু অন্য কাজ করব, যেটা একদমই আমার চ্যানেলে এই ফার্স্ট আমি শেয়ার করলাম। এই যে আমার বাড়িতে ছোট্ট ছোট্ট গাছ যেগুলো ইনডোর প্ল্যান্ট আছে, এগুলোকে একটু পরিষ্কার করব। কয়েকদিন ধরে করা হচ্ছে না, একটু ধুলো পড়ে গেছে। এগুলোকে কিন্তু আগে সবটা বোতল খালি করে নিচ্ছি, খালি করে সেগুলোকে ভালো করে আগে ধুয়ে নেব জল দিয়ে, তারপরে কিন্তু আমি এগুলোকে আবার জায়গায় জিনিস জায়গায় রাখবো। এখানে গাছগুলোর মধ্যে বেশিরভাগই আমার মানি প্ল্যান্ট আছে আর একটা ব্যাম্বু ট্রি আছে, এইগুলোই মোটামুটি আছে। এগুলো নাকি ঘরের জন্য পজিটিভিটি বাড়াতে সাহায্য করে। আর এই গাছগুলো না বেশিরভাগই দক্ষিণ পূর্ব কোণে নাকি রাখলে পরে বেশি ভালো। চলো আমার মোটামুটি ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে আবার রিঅ্যারেঞ্জিং করে জায়গায় জিনিস জায়গায় দেব। আসলে ঘরের মধ্যে একটু সবুজ থাকলে না দেখবে মনটাও কিন্তু বেশ ভালো থাকে, এগুলো কিন্তু একটা পজিটিভ ভাইবস কাজ করে। চলো মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার সাজিয়ে দেখাই। জানো তো বন্ধুরা, আমার চ্যানেলে বর্তমান আমার পরিবারে সদস্য সংখ্যা 603। এটা কিন্তু আমার কাছে বিশাল বড় অ্যাচিভমেন্ট। কয়েকদিন ধরে রাতের বেলা একটু লাইভ করছি, তাতেই কিন্তু এই মেম্বার সংখ্যাটা বেড়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে করে তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছবো। যেন অনেক কিছু বাকি আছে লাইফে, এবং সেইগুলো নিয়ে আমি খুব টেনশনে আছি। তো তোমরা যদি আমার চ্যানেলটাকে একটু গ্রো করে দাও, একটু দাঁড় করিয়ে দাও, তাহলে কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো। যাই হোক, আর সময় তোমাদের বিশেষ নষ্ট করব না। তোমরা এতক্ষণ আমার পাশে ছিলে, অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।